সুপ্রভাত, good morning, welcome back to my channel Nipa daily ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আমি আমার আজকের ব্লগটা দেখো সিঞ্জিনীদের বাড়ির ছাদের থেকে শুরু করছি। আর দেখো কি সুন্দর জবাটা বন্ধুরা, বিশ্বাস করো এত সুন্দর জবাটা, জানি না তোমরা বুঝতে পারছো কি না, এটা পুরো অন্য ধরনের জবা। আর তার সাথে সাথে আকাশ, নির্মল আকাশ, এত সুন্দর আকাশের ভিউটা কি যে বলবো তোমাদের বন্ধুরা, আমি ভাষা পাই না খুঁজে। এত সুন্দর মানে আকাশ। এই যে একটু বৃষ্টির পরে দুর্গাপুজোর আগে আগে এই ভাদ্র মাস, আশ্বিন মাস, আকাশের দিকে তাকালে না মনটা খুশিতে ভরে যায়, আর মনে হয় কি পুজো পুজো এসে গেছে, পুজো এসে গেছে, এই তো পুজো এসে গেছে। কিন্তু এই সময়টাই বেশি ভালো, তাই না বলো? পুজো দেখো দুদিনের মধ্যে পুজো এসে আবার পুজো শেষও হয়ে যাবে। তো মা দুর্গা সত্যি মানুষের মনে মনে একটু আনন্দ ইয়ে ছড়িয়ে দেয় এই আকাশের, মানে আকাশের দৃশ্যটার মাধ্যমে মনটা ভীষণ খুশি হয়ে যায়। আমি তো মনে করি আমার মতো প্রত্যেকটা মানুষেরই মনে এই আকাশটার দিকে তাকালে মনটা খুব নির্মল সুন্দর হয়ে যায় একটা, মানে কি বলবো, আশা করি তোমরা বোঝাতে বুঝতে পারছো আর কি আমি কি বোঝাতে চেষ্টা করছি তোমাদের আমার ভালো লাগাটা। তো এখন কিন্তু অনেক রাত, চারটে ভোর, অনেক রাত মানে ভোর চারটে বাজে, ঘুম আসছিল না দেখে সিঁড়িতে বসে বসে আবার ভয়েস দিতে শুরু করে দিয়েছি যে না ভিডিওটা রেডি করে রাখি, দিনের বেলা আজকে আর সময় পাবো না, একটা জায়গায় যেতে হবে সিঞ্জিনীর মায়ের সঙ্গে আবার, ওই জন্য সময় পাবো না আজকে দিনের বেলা। তো ভাবলাম ওরা সবাই ঘুমোচ্ছে আর এই সুযোগ আমি একটু ভয়েস দিয়ে রাখি। তো দেখো সকালবেলা ঘুম থেকে উঠে চলে এসেছি ছাদে সোজা। আমি জানি ছাদে গেলেই গাছে ফুল দেখতে পাবো, আর ফুল দেখলেই আমার মনটা খুশিতে ভরে যাবে। আমি পুজো দিতে পারি না পারি বন্ধুরা, ফুল তুললে তো আর দোষ নেই বলো, না হয় ফুলটাকে একটু গঙ্গা জলই ছিটিয়ে নেবে, কিন্তু আমার ফুল তুলতে ভালো ভালো লাগে খুব, মানে ফুল তুলতে পুজো দিতে এই জিনিসগুলো আমি ভীষণ ভালোবাসি ছোটোবেলা থেকেই। তো ভুল হয়ে গেছে, একটা কিছু নিয়ে আসতে হতো হাতে করে, মানে সাজি টাজি নিয়ে আসতে হতো, বেশি ফুল তুলতে পারলাম না হাতে করে, কি আর বেশি ফুল তোলা যায় বলো, তো বেশি ফুল তুলতে পারিনি। এই দেখো তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি জবাটা, আর কতগুলো নীলকণ্ঠ তুলেছি। আর এই নীলকণ্ঠটাও খুব সুন্দর, থোপা নীলকণ্ঠটা। তো চলো এখানে আমি সকালবেলা চলে এসেছি চায়ের টেবিলে। এখানে আমি আর সিঞ্জিনীর বড় মাসি বস দুজনা বসে চা খাচ্ছি। আর তার সাথে না না দুজন সিঞ্জিনীর বড় মাসি না, বড় মাসি না, দিদিভাই আমাকে চা দিয়ে উনি আবার মানে দিদিভাইয়ের সঙ্গে চা খাচ্ছিলাম, হ্যাঁ মনে পড়েছে, দিদিভাই আর আমি চা খাচ্ছিলাম। আর একবার চা সবার খাওয়া হয়ে গেছে মনে হয় সকালে এক রাউন্ড। আর এই যে দিদিভাই আর আমি এখন চা খাচ্ছি। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো সারাদিন ভিডিওটা। এখন পর্যন্ত বেশি একটা শ্যুট করি করিনি ভিডিওর আজকের দিন। আজকে এখন মাত্র পনেরো মিনিট মানে ষোলো মিনিট মতো ভিডিও হয়েছে আপলোড, এই শ্যুট করা। ভিডিওটা ছোটোই দেবো, আর না হলে আর একটু মানে বক বক করে দেবো, জানি না কি করব। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো, সারাদিন কি কি করি, ঠিক আছে।
চা যে আমি গ্লাসে খাই তার এটা এটা কিন্তু আর একটা কারণ, গ্লাসে চা ঠান্ডা হয় না।
হ্যাঁ, আমরা গ্লাসে খাই, আমি আর আমার শাশুড়ি।
দেখবি আমি,
না, এখন আমি গরমের দিন বলে কাঁচের গ্লাস ধরেছি, কিন্তু শীতকালে আবার আমি স্টিলের গ্লাস নিই।
হ্যাঁ একদম নিয়ে আসতে না আসতে ঠান্ডা লাগলো, এই মাত্র তো দিল,
নামিয়ে নামিয়ে ছেড়েছে। আমার চাটা খেয়ে ইয়ে হচ্ছে না, আমার গরম গরম চা খাই তো।
মনে হলো কি খেলাম। আর তোমাদের তো আরো মনে হবে, তোমরা তো রুটি চুবাচ্ছ চিবাচ্ছ খাচ্ছ করতে করতে আরো ঠান্ডা।
আমি দুটো রুটি বেশি করি, মানে চান দান করে আমার প্রায় এই তো এরকম টাইমে। এটা এটা এটাতে ব্যথা, এটাতে ব্যথা। চান দান করে চা করি, চা করে ওনাকে একটা দিয়ে আমি একটা খাই।
হ্যাঁ
তারপরে জল খাবার এই ছাতু চিড়ে,
উনি বেরিয়েছে তাহলে?
উনি বলে না, না শুকালে বুঝতে পারবে না। প্রত্যেকটা আঙ্গুলের চারিদিকে, নখের ভেতরে পুরো একদম খেয়ে গেছে।
হ্যাঁ জলে জলে জল, আমারও আমারও ইয়ে লাগা, ওই এখন আর লাগালে হবে না, আমার কাছ থেকে
কেন বলতো? কোনোদিন হয় না তো
নখ পালিশ,
নিয়ে।
এরকম।
হ্যাঁ নখ পালিশ লাগালেও ঠিক হবে,
নখ পালিশ লাগালে হয়,
নখ পালিশ না।
তুই ইয়ে লাগা, যে সেলিকল আছে আমার কাছে, সেলিকল লাগিয়ে নিবি। হ্যাঁ না রে, একদিন লাগাবে কি একদম কমে যাবে, দেখবি আমার
একটু লাগবে, জ্বলবে না।
দেখতে পাচ্ছ?
হয়।
পুরো খেয়ে গেছে, খেয়ে গেছে।
জানি জানি, ও বলতে এই আঙুলের ফাঁকে ফাঁকেও হয়, পাকুই বলে, পাকুই বলে এগুলো।
ইস, কেন এরকম হচ্ছে?
তোদের বাড়ি হচ্ছে পাকুড় আর এগুলো হচ্ছে পাকুই। সেই সকালে চা খাওয়ার সময় তোমাদের সঙ্গে দেখা হয়েছে, তারপরে আর ভিডিও করিনি গো। মাঝখানে বাজারে গেছিলাম সিন্দিনের মায়ের সঙ্গে, ফোনটা নিয়ে যাইনি, চার্জে রেখে গেছিলাম। তো চলো, এখানে আজকে আমাদের গোপুসোনার পুজো হয়ে গেছে অলরেডি, অলরেডি গোপুসোনার পুজো হয়ে গেছে। কিন্তু বেলপাতাটা এইভাবে দেয় রিমি? রিমি না, বেলপাতাটা তো তুমি ওই ঘুরি উল্টো পাতে দিতে হয় না, এরমভাবে এরমভাবে দিতে হয় আমার মনে হয়।
মাথার উপরে। তাই তাই
হ্যাঁ, তো বন্ধুরা আমাদের একটু জানাবে তো, আমি তো শুনেছি বেলপাতা উল্টো করে দিতে হয় আর কি, মানে সোজা দিকটা শিবের মাথার দিকে টাচ থাকবে, ঠিক আছে?
আমি জানি না তো। হ্যাঁ, ও
তো যাই হোক, না জেনে করলে কোনো অপরাধ নেই। আর এই দেখো, তোমরা তো দেখেইছো জবা তুলেছি আজকে। ও তোমাদের তো ফুল তোলা দেখেছি মাঝখানে, ভুলেই গেছি, দেখেছো আমার যে কি হয়েছে না, সব ভুলে যাই।
আজকে তো ইয়ে বেশি তো, এক একদিন তো পাঁচটা ছটা করে ফোটে গো।
এই দেখো কি জবা, না রে আজকে একটাই ফুটেছিল জবা।
হ্যাঁ হ্যাঁ,
তো আজকে একটাই জবা ফুটেছে। এই যে আমাদের পুজো আচ্ছা হয়ে গেছে। এই এই সাদা ফুলটা আমি ইয়ের জন্য নিয়ে এসেছিলাম, গুরুদেবের জন্য। সাদা ফুল তিনটে ছিল তো, তো দুটো তুলেছি আর একটা গাছে আছে। এই হলো ব্যাপার। এখন আমি একটু দেখি ফ্রেশ হয়ে আসি, ধূপকাঠিটা বেরিয়ে আছে, সেন্ট বেরিয়ে যাবে। আর নিচে খাওয়া দাওয়ার ব্যবস্থা চলছে। চলো, পুজো হয়ে গেছে বলে একটু তুলে নিলাম। একটু হাওয়া ছেড়েছে এখানটা দিয়ে, যা সুন্দর হাওয়া আসে না বন্ধুরা, কি বলবো তোমাদের, হেভি হাওয়া আসে এখানটায়। আর আমি এখানেই বসে বসে এডিট করলাম আজকে, এই সিঁড়িতে বসে বসে এডিট করলাম। চলো আমি একটু স্নান করে আসি। সেই সকালে একবার গা হাত পা ধুয়েছিলাম, এখন আবার গরম লাগছে, স্নান করে আসি চলো। আকাশটা দেখো বন্ধুরা, কি ভালো লাগে না এই আকাশটাকে। তোমাদের কার কার ভালো লাগে এই আকাশটা? কি সুন্দর পুজো পুজো একটা ভাব আকাশে না, আমার তো ভীষণ ভালো লাগে। তো চলো স্নান করে চলে এসেছি, এই যে নাইটিটা মেলে দেবো। এই নাইটি দুটো রিমির বাড়িতেই ছিল, হলুদ রঙের নাইটি দুটো রিমির বাড়িতেই ছিল, তো ওই জন্য রোদে মেললাম। কি বলতো, এখন দেখবা বর্ষা মানে বর্ষা গেলেই একটা কেমন ড্যাম ড্যাম ভাব গন্ধ বেরোয় জামা কাপড় দিয়ে, ওই জন্য ধুয়ে দিলাম। কালকে পরে নিয়েছিলাম, কিন্তু আজকে একটু ধুয়ে দিলাম, দিয়ে রোদে মেললাম। আর নিচে খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে, এখন মনে হয় প্রায় আড়াইটে মতো বাজে, হ্যাঁ বেশি হয়ে গেছে। সকালে টিফিনে ওই ভোগের খিচুড়ি ছিল, সেগুলো খাওয়া হয়েছিল, তো জন্য খিদে একটুও পাইনি। আর আজকে আমাদের চিকেন রান্না হয়েছে, মানে দুই তিন দিন নিরামিষের পর আজকে চিকেন রান্না হয়েছে, বুঝলে তো। এই হলো ব্যাপার। সিঞ্জিনী বলছে আম্মি আম্মি তুমি ভিডিও করবে না, আমি খাচ্ছি, তুমি ভিডিও করবে না। দেখো কথা বলতে বলতে ফোনটা নিয়ে চলে আসলাম, নিচেও তো ভিডিও করতে হবে একটু, সিঞ্জিনী বারবার বলছে। তো মানে নিচে আপলোড হচ্ছে না, আমি এখন একটা ভিডিও আপলোডে বসিয়েছি, উপরে দিয়ে রাখলে যদি আপলোড হয়, কোথায় দিয়ে রাখলে আপলোড হবে জানি না, চলো দেখি। হ্যাঁ এই স্নান করে আসলাম, বাবা।
হাওয়া ছেড়েছে একটু একটু। চলো তোমাদের একটু বাগানটা দেখিয়ে দিয়ে দেখিয়ে নিয়ে যাই। গাছগুলো কি সুন্দর বড় হয়েছে। এর আগের বার তো ছোট ছোট ছিল গাছগুলো, এই এক মাসে আবার বড় হয়ে গেছে গাছগুলো। এই দেখো, এই দেখো এটা নতুন করেছে, কি সুন্দর। দাঁড়াও ব্যাক ক্যামেরায় দেখ। এইগুলো ছিল, এগুলো তো ছিলই, দেখেছো এর আগে আমার ভিডিওতে। আর এইটা নতুন করেছে, কি দারুণ হয়েছে না? আমার তো খুব পছন্দ হয়েছে। সিঞ্জিনীর মাকে বলা হয়নি, তোর এই সিস্টেমটা আমার খুব ভালো লেগেছে। দেখো দড়ি দিয়ে কি সুন্দর ঝুলিয়ে দিয়েছে, কেটে খাটনি করেছে, এটাকে কেটেছে ওইটা দিয়ে এ করে খুব সুন্দর। খুব গাছের শখ বন্ধুরা। আর এই দেখো আমাদের লঙ্কা গাছে কিন্তু লঙ্কা হচ্ছে না, কেন বলো তো? গাছগুলো এত বড় হয়ে গেছে তাও লঙ্কা কেন হচ্ছে না? তোমরা একটু কমেন্ট করে জানাবে তো। কারণ এই লঙ্কা গাছগুলোকে না ওই কোনাটাই দিতে হবে, যাতে এই বেলা একটু রোদ পায়। গাছগুলো মনে হয় রোদ পাচ্ছে না নাকি সেই জন্য, কি জন্য জানি না, লঙ্কা গাছে লঙ্কা হয়নি এখনো। আর এই যে পেঁপে গাছে ফুল এসে গেছে, পেঁপে গাছটাও পোকা লেগে গেছে, এটাকেও রোদ তুলে দিতে হবে গো। এই দেখো উচ্ছে গাছ, দেখো ইচ্ছা করলে টবে কত কিছু বানানো যায়, তাই না বলো? এই দেখো উচ্ছে গাছ, আর এটা হচ্ছে সিদ্ধি গাছটা বড় হয়ে এই অবস্থা। ওইখানে সাদা ফুলের গাছ হয়েছে মনে হচ্ছে, টগর ফুল। আর নীলকণ্ঠ তো সারা ছড়াছড়ি সারা বাড়িতে। আবার এদিকে তোমার দুব্ব দুব্ব। চলো নিচে যাওয়া যাক, হরেক মাল যাচ্ছে, হরেক মাল।
এই লোটন, এই বাবু হাড় মাংস করে খাবে না, খেলবি
লোটন নোটন পায়রা গুলি। ও বাবা, এটা তো সব খাওয়া দাওয়া হয়ে গেছে, আমি কি খাবো তাহলে?
আর নেই, এই যে গামলা খালি।
যা ইমা, এইটুকু আমার জন্য এক পিস
কালকেও এসছি আমি।
হুম একদম।
আলু আর এক পিস মাংস,
আর আছে আরো কড়াইতে।
এটা কিন্তু ভারী অন্যায় সিঞ্জিনী।
আমি আরো আছে, দিদুন তো এমনি দেখাচ্ছে, আছে তোমার জন্য রেখে আছে।
রেখেছো তো আমার জন্য?
দেখছি যে এ যখন গিলে চাইলাম তখন ওখান থেকে কি করে নিয়ে এলো,
হুম, ও চালাকি করছে না দিদুন। হুম, এই যে তুমি বললে একটু দেখাও, একটু ভিডিও করো, আমি আজকে চিকেন দিয়ে ভাত খাচ্ছি তিন দিন নিরামিষ খাওয়ার
ওখান থেকে দেখেছি।
দেখা দেখা হ্যাঁ
পরে। তুমি এটা কি খাচ্ছ? Leg piece? ওরে বাবা রে, তোমার লেগ পিস খাওয়া হয়ে গেছে?
আমিও।
ভেঙে চুরে একদম।
ইনি আবার ভাত খাওয়ার পর মাংস খায় না।
ও ভাত খাওয়া হয়ে গেলে আর মাংস খাবে না?
হ্যাঁ হ্যাঁ, ভাত থাকতেই মাংস খেতে শেষ করতে হবে।
ওই ভাতের সঙ্গে ভরিয়ে ভরিয়ে খাবে? বাবা, আপনাকে ইনি বলেছে, ইনি দেখেছেন আপনাকে কত সম্মান করে হলো আপনার বুনু। চলো খাওয়া দাওয়া করে নাও, তোমাদের হয়ে গেলে আমরা বসবো।
আমি বলতে পারছি Netaji Subhash Chandra Bose honourable person.
বাবা বাবা,
হ্যাঁ
চলো ওরা খাওয়া দাওয়া করে নিক, আমি সিঁড়িতে রেখে আসি ফোনটা, তাহলে যদি আপলোডটা তাড়াতাড়ি হয়। সিঁড়িতে ওপরে এই এই যে কুলারটার উপরে রাখলে জানলা দিয়ে নেটটা পাবে মনে হয়, নাহলে আমার একশো শতাংশ ফুরিয়ে গেছে, আবার নেট মারলাম উনিশ টাকার। এইটার উপরে রাখি, তাহলে জানলা দিয়ে হবে, ঠিক আছে?
কি করছি কালকে তোমরা বলেছো লাইভে, আজকে করে নিচ্ছি।
হ্যাঁ তো কোথায় যাবো?
প্রথমে সুতোটাকে মুখে নেবে, তারপরে এই হাতে এইভাবে পেঁচাবে, এরকম দুটো
কি বলো,
ওই যে ট্রেনিংও দিয়ে দিচ্ছে একসাথে রিমি,
পেঁচাবে, ঠিক আছে? এবার ডান হাতটা নিচে,
ঠিক আছে, জানিয়ে দিয়ে।
ডান হাতটা নিচে,
বাঁ হাতটা ওপরে, ঠিক তিনটে আঙুল এরকম সমান করে ধরবে।
দুষ্টু বদমাইশ কোথাকার।
তোমাদের লাগে না? আমার না কি লাগে জানো, প্রচন্ড লাগে। দেখো দেখো উফ, কি সুন্দর করছে।
প্রথমে করে ধরতে বলবে, সুতো তো একটুখানি দেখে করতে হবে। এবার ওপরেরটা এই এই দেখেছো, এত টাইট যে ভুল সুতোটাই ছিঁড়ে যাচ্ছে।
এত টাইট সুতো ছিঁড়ে গেল। এতলেও যাবো না, তোমাকে ভিডিও করে নিলাম। যাও, ওষুধ আনতে যাচ্ছি, ওই যে ব্যারাকপুর মোড়ে হোমিওপ্যাথি ডাক্তারটা আছে না? হ্যাঁ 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 হ্যাঁ। তাই না বলো বন্ধুরা, যদি দেখা হয়ে যায়
কার সাথে? ওই লোকের সাথে তার জীবনে দেখা হবে।
হতেও পারে।
দাদা না এই যে যাবে, এই এই দোকানটা দেবো দেবো করে আর যাওয়াই হয় না।
তো এখন মনে করে কিছু হবে, আগে মনে করলি না কেন?
ভুলে যায়, যদি না খোলা থাকে এই কারণে। মাইকেলনগর, একটা মাইকেলনগর স্কুল আছে, ওটা বারণ করছে সবাই। আসলে আমি চিনি না তো এখানে।
আমি আমার ছোট মেয়ের জন্য দেখবো।
ও তাহলে আমি যাব।
সামান্য চাকরি নেই, তখন আমি সময়।
ড্যাম দেখেছো?
হ্যাঁ,
ড্যাম দেখেছো?
কি কি বললি?
ড্যাম দেখেছো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওগুলো আমি যেগুলো বললাম ওগুলোই, একটু এদিক ওদিক।
ইউটিউবে দেখে নিতে বলবে তাই তো?
না ইউটিউবে না, উনি একটা কি অ্যাপস দেখা ওনার ইয়েতে আছে, সেটা লিখে দিয়েছে এর মধ্যে, তুই যদি সার্চ করে দেখাতে পারিস দেখাবি।
ওনার ইয়েতে মানে।
গুড মর্নিং ফ্রেন্ডস, গতকালকে রাতে ডাক্তারখানা থেকে এসে আর ভিডিওটা শেষই করা হয়নি জানো। অনেক রাতে যখন এডিট করছিলাম, অনেক রাতে বলতে ভোর রাতে যখন এডিট করছিলাম তখন দেখলাম আমি ভিডিওটা শেষই করিনি। তো গতকালকে একটা ঘটনা হয়েছিল, তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। এই দেখো, এই যে আমার সোনাটা সাইকেল চালাতে গিয়ে পড়ে গেছে, গিয়ে এই দেখো হাতে লেগেছে, দেখো এই এইখানটা ধুলো মেঘ ধুলো ঢুকে আছে, আর এই হাত ফুলে যন্ত্রণায় সোনাটা কি কান্না কি কান্না, সরে আসো পড়ে যেও না। কালকে খুব কেঁদেছে, খুব কেঁদেছে, ভীষণ কষ্ট পেয়েছে। তো কালকে আর ভিডিওটা আমরা শেষ করতে পারিনি। তো আজকে সকালে এখন আমরা দুজনে ছাদে ফুল তুলতে এসেছিলাম। ফুল তুলতে এসে ভাবলাম তাহলে আমরা এখনই ভিডিওটা শেষ করি। তোমার এখন ব্যথা কমেছে সোনা? কমেছে একটু? কালকে ওই যে আমি ডাক্তারখানায় গেছিলাম ওষুধ আনতে আমার জন্য, তখন ওর জন্য একটু আর্নিকা নিয়ে এসেছিলাম, আর একটা মলম ওর ঘরেই ছিল, সে মলম লাগিয়েছে। আর হচ্ছে তোমার ওই কি বলছে আর্নিকা খেয়েছে দুবার, তাই তো? এখন আবার সকালবেলা ব্রাশ ট্রাশ করে আমরা দুজনে এখনই ঘুম থেকে উঠে ছাদে আসলাম ফুল তোলার জন্য। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা এই ফুল তোলা দিয়ে শুরু করেছিলাম আর ফুল তোলা দিয়েই শেষ করে দিলাম। দেখো আমাদের বাড়িতে কত নীলকণ্ঠ ফুল হয়, আরও আছে গাছে, খুঁজে খুঁজে বার করলে আরও ওই পেছন সাইডে আছে, এই সাইডেরগুলো সব তুলে নিয়েছি। আমাদের বাড়িতে কত ফুল ফোটে দেখেছো বন্ধুরা? তো চলো, কালকে হ্যাঁ একটা করি আছে না, গতকালকে একটা করেছিল, আজকে মানে আজকে আর ফোটেনি জবা।
কালকে ওই জবা ফুলগুলো ফুটবে।
তো চলো সিঞ্জিনীর মা পুজো দিচ্ছে, আর আকাশটাও দেখে নাও তোমরা। উফ কি সুন্দর আকাশ, হ্যাঁ কি দারুণ লাগে দেখো।
কটন ক্যান্ডি, কটন ক্যান্ডি লাগছে না? কটন ক্যান্ডি ওই বুড়ির চুল খেতে ইচ্ছা করছে।
ও আচ্ছা আচ্ছা, খেতে ইচ্ছে করছে, পেঁজা পেঁজা তুলো। তো চলো সবাইকে সকালের শুভেচ্ছা জানিয়ে, গুড মর্নিং জানিয়ে ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। তোমরা সবাই খুব ভালো তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর সিঞ্জিনীর মা পুজোতে বসে গেছে, ফুল নিয়ে যেতে বললো আমাদেরকে, বলছে তোরা দুই বুড়িতে যা ফুল নিয়ে আয়, তাই বললো। তো চলো আমরা ফুল নিয়ে নিচে যাই, দেখা হচ্ছে তোমাদের সাথে আগামী একটা ব্লগের সঙ্গে, ঠিক আছে? নতুন এক দিনে নতুন ব্লগের সঙ্গে দেখা হচ্ছে। আর আজকের ভিডিওটা আবার এখন থেকে শুরু করব। চলো সবাই খুব ভালো থেকো, টাটা বলে দাও, গুড মর্নিং বলে দাও।
Good মর্নিং.
চলো টাটা।